হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মজার এবং ইয়ামি একটা ভর্তা রেসিপি। আজ তৈরি করছি লাউ শাক ভর্তা রেসিপি। আমার মনে হয় লাউ শাক ভর্তা আমরা সবাই খেয়েছি, বাট আমি যেভাবে তৈরি করেছি এই রেসিপিটা অনেকেরই অজানা। আর আজকের রেসিপিতে থাকছে অনেকগুলা Tips, কিভাবে আপনি সবুজ রেখে ভর্তা তৈরি করতে পারবেন, এবং আরও থাকছে ছোট ছোট Tips. তাহলে আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমার গাছ থেকে শাক নিয়ে এসেছি, লাউ শাক, এবং লাউ শাককে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে ধুয়ে নিব। চলে এসেছি রান্নায়। আমি এই পর্যায়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাকগুলো ধুয়ে আমি একটু ভালো করে চিপড়ে নিয়েছি যাতে করে পানিটা চলে যায়। আর এ পর্যায়ে দিয়ে দিয়েছি একটু লবণ। আর শাক তো কমে গেলে আসলে লবণটা বেশি হয়ে যাবে বলে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি। এখন একটু ঢেকে দিয়েছি, তারপর চুলাটা অন করে দিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে আমি একটু মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে একটা Tips দিয়ে দিব, আপনার শাকটা কিভাবে এরকম সবুজ থাকবে। আপনি যখন চুলার আঁচটা যদি মিডিয়ামে রাখেন, আপনি পুরো রেসিপিতে চুলার আঁচ মিডিয়ামে রাখবেন। যদি একটু বাড়িয়ে দেন তাহলে পুরো রেসিপির জালটা একেবারেই বাড়ানো থাকবে, তাহলে কিন্তু আপনার শাকের কালারটা সুন্দর থাকবে। এরই মধ্যে কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে শাকগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তবে দেখতে পাচ্ছেন শাকের মধ্যে একটু পানি আছে। এই পানি যদি থাকে আপনার ভর্তা কিন্তু ভালো হবে না। তাই অবশ্যই মেকশিওর করতে হবে যে এই শাকের মধ্যে কোনো পানি নেই। এখন চলে আসলাম পরের প্রসেসে। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে সরিষার তেল। আর আমি আজকে সরিষার তেল দিয়েছি, আপনারা এই পর্যায়ে চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তো এখন তেলটা যখন গরম হয়ে গিয়েছে আমি একটু নাড়াচাড়া করলাম, তারপর হচ্ছে একটা মাছ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর আজকের ভর্তাটা করব আমি এই তেলাপিয়া মাছ দিয়ে। এটা আপনারা সাধারণ যে ভর্তাটা খান তার থেকে একটু বেশি মজার। তো উল্টে পাল্টে আমি মাছটাকে ভালো করে ভেজে নিলাম। মাছটা যখন ভাজা হয়ে গিয়েছে সেই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটা রসুন, আর দিয়েছি কিছু কাঁচা মরিচ। আর এই মরিচগুলো হচ্ছে একটু পেকে গিয়েছে, আমার গাছের মরিচ এগুলা। তো এই পর্যায়ে আপনারা চাইলে শুকনা মরিচও দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখন হচ্ছে সব কিছু ভালোভাবে কিছু সময় ভেজে নিব।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি শাকটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে শাকটা দিয়ে আমি কিছু সময় একটু ভেজে নিব তেলের উপরে। তাহলে এইভাবে যদি আপনি ভর্তাটা তৈরি করেন সেই ভর্তার টেস্ট কিন্তু আসলেই অসাধারণ হয়। আমরা কিন্তু সবাই ভর্তা খাই, সবাই কিন্তু ভর্তা বানাতে পারি, তবে কিছু কৌশলের জন্য রান্নার টেস্ট হেরফের হয়ে যায়। যাই হোক, আমি হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে এইভাবে একটু ভেজে নিচ্ছি। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে আমি এই ভর্তাগুলোকে পাটায় বেটে নিব। আর অবশ্যই ভর্তার আসল স্বাদ পেতে গেলে আপনাকে পাটায় বেটেই ভর্তাটা তৈরি করতে হবে। এখন চলে আসলাম ভর্তা বাটার জন্য। এখন Tips দিয়ে দিব। তো আমরা যখন পাটায় কাজ করি তখন কিন্তু দেখা যায় যদি ফ্লোরের উপর বা টাইলসের উপরে যদি পাটা রেখে বাটাবাটি করি তখন যেটা হয় পাটা কিন্তু সরে যায়। তাই একটা কাপড় দিয়ে তারপরে যদি পাটা রাখা হয় তখন বাটাবাটি করলে কিন্তু আর সরে যায় না। আপনারা চাইলে কিন্তু ফ্লোরের উপরে একটা মানে বস্তা দিয়েও এই কাজটা করতে পারেন। এখন হচ্ছে আমি সেই শাকগুলোকে ভালো করে বেটে নিব। আর আমি হচ্ছে দুইটা বাটা দিব, একটা বাটা দিলে আসলে হয় না। তো আমি শাকগুলোকে বেটে নিয়েছি। এখন যে মাছটা ছিল মাছটা হচ্ছে আমি একটু বেছে রেখেছি, আর আমি একটু খেয়ে দেখেছি লবণটা কম হয়েছে, ওই জন্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে মাছটাকে আমি ভালো করে এখন বেটে নিব। আর শাকের মধ্যে কিন্তু একটু মরিচের পরিমাণটা বেশি দিতে হয়, তাই ভর্তা যেহেতু মরিচটা একটু বেশি দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে শুকনা মরিচ গুঁড়া করা, আর এই চিলি ফ্লেক্সটা আমি হচ্ছে মাত্রই করেছি, ওই জন্য আমি সেখান থেকে দিয়ে দিয়েছি। এর সাথে আর আলাদা করে শুকনা মরিচটা আমি ভেজে নেই নাই। তো এই পর্যায়ে এখন সেই চিলি ফ্লেক্স আর মাছ দিয়ে ভালো করে আমি বেটে নিচ্ছি, আর লবণও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা একটা রেসিপি করতে পারেন মাছ ভর্তা হিসাবে। তো আমার এখন বাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে যদি একটু সরিষার তেল দেন আর ধনিয়া পাতা দেন তাহলেই হয়ে গেল মাছ ভর্তা। তো এখন হচ্ছে এর সাথে আমি সেই শাককে একটু মিক্সড করে নিব। তো সেজন্য এখন আমি শাক এবং হচ্ছে মাছ বাটা দুইটাই একটু ভালো করে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে যদি আপনার কাছে মনে হয় লবণ বা ঝাল কম হয়েছে একটু দিয়ে নেবেন। আর লাস্ট পর্যায়ে আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে এখন আমি হচ্ছে ভালোভাবে মিক্সড করে নিব। তারপর হচ্ছে আমি সার্ভ করব। আর এই লাউ পাতার ভর্তার মধ্যে আসলে ধনিয়া পাতা ভালো লাগে না, তাই আমি দেই নাই। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন।
তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।